আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। শুরু করছি নতুন একটা ব্লগ, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সকালবেলা এখানে আমার জন্য ব্রেকফাস্ট রেডি করছি। আর আজকে আপনাদের সাথে আমি রামাদানের আমি যা করছি তার কিছুটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা এখানে আমি আমার জন্য নাস্তাটা রেডি করে নিচ্ছি। এখানে পরিমাণ মতো দুধ দিয়ে তারপর উইটাবিক্স দিয়ে দিয়েছি, তারপর 1 চা চামচ চিয়া সিড, আর এখানে ড্রাই ফ্রুট কিছুটা দিয়ে দিয়েছি। বেশ কয়েকদিন থেকে এই ফ্লেক্সিডটা আমি ব্রেকফাস্টের সাথে খেয়ে থাকি, খুবই ভালো লাগে। এটা তিসি আমরা বলে থাকি, শরীরের জন্য খুবই উপকারী। তো ব্রেকফাস্টে আমি ট্রাই করি 1 চা চামচের মতো খেয়ে নিতে। তো সকালবেলা আবান সাফওয়ানকে আমি নার্সারিতে দিয়ে এসেছি, আর এখন চটজলদি ব্রেকফাস্টটা করে নিব। আর আজকে আমি যা করছি টুকিটাকি কিছুটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের উপকারে আসবে। রোজা রেখে ইফতারের আগে যদি কিছুটা কাজ এগিয়ে রাখি তাহলে করতে সুবিধা হয়। আর দুই তিনটা জিনিস বা আইটেম যদি আমরা একটু আগে ভাগে একটু গুছিয়ে রাখি তাহলে দেখবেন সময়ও বাঁচে। তো এখানে আমি 2 কেজি পরিমাপ চিকেনের খুরমা রেডি করে রাখছি, পোলাও বা বিরিয়ানি রান্না করতে কাজে আসবে। তো আমি এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে আস্ত গরম মশলা যা যা আছে সব কিছু এখানে পরিমাণ মতো দিয়েছি, 2 কেজি পরিমাপ যতটুকু রান্না করব। আর দিয়ে দিয়েছি এখানে দুইটা বড় পেঁয়াজ। খুরমা রান্না করতে বেশি একটা মশলার প্রয়োজন হয় না, জাস্ট আস্ত গরম মশলা আর পেঁয়াজ আর আদা রসুন, that's it. তো এখন পেঁয়াজটা একটু বেরেস্তার মতো হয়ে এসেছে, আর এখন এখানে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আমার কাছে ফ্রেশ ছিল না, তো ফ্রোজেনটাই দিয়ে দিয়েছি। এখানে আদার টুকরা 4 পিস আর রসুনের 4 পিস দিয়ে দিয়েছি। তারপর এখানে আস্ত একটা টমেটো, বড় একটা টমেটো দিয়ে দিয়েছি। চাইলে আপনারা এখানে টমেটোর পেস্টটা ইউজ করতে পারেন। তো আমি মশলাটা কষিয়ে আসলে আমি পুরো চিকেন যে আগে থেকে ধুয়ে রেখেছিলাম পুরোটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। বেশ একটা কষানো লাগবে না, কারণ যেহেতু এগুলা নরম চিকেন, তাড়াতাড়ি কুক হয়ে যাবে। তো আমি প্রায় 80% কুক করে রেখে দিব। এই যে এখন প্রায় 80%-এর মতো কুক হয়ে গেছে। বেশি একটা রান্না করলে দেখা যায় চিকেনের থেকে মাংস, হাড্ডি থেকে মাংসটা খুলে আসে। তো আমি এভাবে এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব, আর পরে ঠান্ডা হয়ে আসলে বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। আর যখন আমি পোলাও বা বিরিয়ানি যেটাই রান্না করি না কেন, চালটা শুধু ভেজে তারপর এই চিকেনটা দিয়ে দিব। এতে করে দেখা যায় অনেক টাইম বাঁচে। চিকেন কাটো, তারপরে খুরমা করো, এসব করতে আসলে অনেকটা সময় লেগে যায়। তো দেখা যায় মাত্র 10 মিনিটের ভিতরে কিন্তু বিরিয়ানি রান্না করা হয়ে যাবে।
যেহেতু আমার বাচ্চারা আর রোজা রাখবে না, তো দেখা যায় ওদের জন্য কিন্তু আমি দুপুরের খাবারটা খুব সুন্দরভাবে রেডি করে নিতে পারি কম সময়ে। তো এখানে আমি চিকেনেরটা রেডি করেছি। ঠিক একইভাবে আমি খাসির মাংসের কোরমাটাও করে রেখেছি। এখানে প্রায় 2 কেজি পরিমাপ ছিল। আপনারা দেখবেন এভাবে যদি কোরমাটা আগে করে রাখেন তাহলে খুবই উপকারে আসে। খুবই কম সময়ে আপনারা তাড়াতাড়ি শুধু চালটা ভেজে তারপর চাইলে আপনারা বিরিয়ানির পাউডারটা কিন্তু এখানে জাস্ট বিরিয়ানির মশলাটা ইউজ করে নিলেই কিন্তু বিরিয়ানি হয়ে যাবে। তো অনেকটা টাইম বাঁচে। বেশ 2-1 বছর ধরে আমি এভাবে করে রাখছি, আমার কিন্তু খুবই উপকারে আসে। আর এখানে নিচ্ছি কালো চানা। কালো চানা না ছাড়া যেন আমাদের ইফতারি কমপ্লিট হয় না। খিচুড়ির সাথে একটু চানা হলে খুব ভালোই লাগে। তো আমরা সিলেটিরা বিশেষ করে এই কালো চানাটা অনেক পছন্দ করি ইফতারে। পাতলা খিচুড়ি বলেন বা ভুনা খিচুড়িতে এই কালো চানাটা খুবই খাওয়া হয়। তো এখানে আমি প্রায় 2 কেজির মতো কালো চানা আগের রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো সারা রাত ভেজানোর কারণে দ্বিগুণ হয়ে গেছে। তো এখন আমি চুলায় সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। এখানে আমি একটা জিনিস দিয়েছি, খাবার সোডা দিয়ে ভালোভাবে ঠান্ডা পানির সাথে মিক্স করে নিয়েছি। নিয়ে জাস্ট যখন বলক আসে, 10 মিনিটের ভিতরে কিন্তু সবগুলো চানা সিদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে ট্রাই করে রাখতে পারেন। এতে করে দেখা যায় যে কম সময়ে চানা সিদ্ধ হয়ে যায়। তো ভালোভাবে একটা ক্লেন্ডারে আমি পানি ঝরিয়ে তারপর এভাবে বক্স করে তারপর ফ্রিজে রেখে দিচ্ছি। তো দেখা যায় চানাটা সিদ্ধ করতে আসলে অনেকটা সময় লাগে, টাইমও বাঁচে। এখানে একটা বোলে আমি 2 কাপ পরিমাপের মতো মসুর ডাল নিয়ে নিয়েছি। মসুর ডালটা আমি আগের রাতেই ভিজিয়ে রেখেছিলাম। আর ডালটা ভেজালে খুব তাড়াতাড়ি ব্লেন্ড হতে সাহায্য করে। তো ডালটা এভাবে পেঁয়াজুর জন্য যদি আমরা আগে থেকে বেটে রাখি, তাহলে দেখা যায় যে ইফতারের আগে এত একটা ঝামেলা পোহাতে হয় না। তো আমি ঘন্টাখানেকের জন্য এভাবে রেখে দিয়েছিলাম। তারপর একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আধা ভাঙা করে সবগুলো ডাল ভেঙে নিব। তো এগুলা দেখা যায় আসলে ইফতারের আগে অনেকটা ঝামেলা লাগে। আর যেহেতু আমার টুইন্স বাচ্চা, তো ওদেরকে আসলে রেখে এসব কিছু করা আমার জন্য কষ্ট হয়ে যায়। তো আমি এর জন্যই আগে ভাগে এভাবে করে রেখে দিচ্ছি। আপনারা চাইলেও এভাবে রেখে দিতে পারেন, এতে করে অনেকটা সময়ই বাঁচে। ইফতারের কিছুক্ষণ আগে, আধা ঘন্টা আগে বের করে নিলে তারপর জাস্ট পেঁয়াজ আর যাবতীয় মশলা দিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু আমরা ইফতারের মজাদার পেঁয়াজুটা খেতে পারি। তো এখন আমি ডিপ ফ্রিজে এভাবে রেখে দিব।
আর এখানে রেডি করছি আমি পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা দেখা যায় আমরা সবজিতে বা মাংসে মাঝে মধ্যে আমি ইউজ করে থাকি। তো এখানে পাঁচ ফোড়নটা আমি একটু টেলে নিচ্ছি, টেলে তারপর গ্রাইন্ডারে ভেঙে নিব। আর ঠিক পাঁচফোড়ন যেভাবে করেছি, ঠিক একইভাবে আমি এখানে আস্ত জিরাটাও করে নিব। দেখা যায় ভাজা জিরা ছাড়া আমি মাংস রান্না করতেই পারি না। ভাজা জিরাটা আমার খুবই লাগে, বিশেষ করে গরুর মাংসে আমি ভাজা জিরাটা ইউজ করি। তো দুইটাই একই সাথে ভেজে নিয়েছি, নিয়ে তারপরেই তো একটা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। এই দুইটা জিনিস আসলে অনেক ঝামেলার আমার কাছে মনে হয়। তো এই জিরার গুঁড়াটা আর পাঁচফোড়ন আমি দুইটা কাচের জারে নিয়ে নিচ্ছি। তো রামাদান মাসে আসলে শুধু যে খাবার দাবারের প্রিপারেশন না, আমরা অবশ্যই এবাদত বন্দেগি করব, আর নামাজ পড়ব, তারপর রোজা রাখব, আর ইনশাল্লাহ বেশি বেশি করে গুনাহ মাফ চাইব। তো আমি এখানে আমি যা টুকিটাকি করেছি এগুলো আপনাদের কাছে শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি শুকনা মরিচটাও করে নিচ্ছি। শুকনা মরিচটা আসলে আমাদের আলু চপ বা ভর্তা করতে লাগে, তো আমি এটাও করে নিচ্ছি। তো এই ছিল আমার ছোট্ট ব্লগ, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।